নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তার রিসেন্ট দু একদিন আগে তোমরা দেখতে পেয়েছো যে সুপ্রিম কোর্ট একটা তোমাদের সার্কুলার বলবো বা একটা মানে জাজমেন্ট জারি করেছে যে সরকারি চাকরির ক্ষেত্রে তোমাদের যে আনরিজার্ভদের যে সিটটা থাকে বা জেনারেলের যে সিটটা থাকে, সেই সিটে এখন বেশি নাম্বার পেলেও কোনো রিজার্ভ ক্যাটাগরি, সেটা এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস, ঠিক আছে, মানে কেউ সেখানে মানে আর কম্পিটিশন করতে পারবে না। তা একটু মানে এটা নিয়ে তোমরা অনেকে আমাকে বলেছিলে ভিডিও করতে, অনেকের ভিডিও আমি দেখেছি, অনেকে ভুল ইনফরমেশন তোমাদের দিয়েছে। তা আজকের এই ভিডিওটা দেখো অ্যাকচুয়ালি কী বলা আছে, কী জাজমেন্টে কী বলা আছে সেটা আমি তোমাদেরকে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু তোমরা কিন্তু জানতে পারবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, অনেক ইনফরমেশন তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে, ঠিক আছে। আর আমি ডব্লিউবিপির জন্য, কেপির জন্য একটা বেস্ট স্ট্র্যাটেজি ভিডিও বানিয়েছি, সেটাও তোমরা কিন্তু দেখে নিতে পারো। তা দেখো, মানে তোমরা সবাই জানো যে ইউআর, ঠিক আছে, ইউআর বা জেনারেল ক্যাটাগরির যে স্টুডেন্টরা আছে তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি কোনো রকম সিট রিজার্ভেশন হয় না। তা সেই কারণেই কিন্তু দেখবে কখনোই কিন্তু ওই ইউআর যেটা লেখা থাকে, ইউআর এর মেন কথা কিন্তু আনরিজার্ভড। অর্থাৎ এতদিন ধরে এটাই হয়ে এসেছে যে ইউআরে একটা জেনারেল ক্যাটাগরিও থাকছে, ওই একটা মানে সংশ্লিষ্ট অন্যান্য ক্যাটাগরির ছেলেমেয়েরা ওর মধ্যে ঢুকতে পারে, সেই কারণেই কিন্তু ওই জায়গাটাকে ইউআর বলা হয়। এবং তোমাদের জেনারেলের জন্য কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভারতের মানে আইন অনুযায়ী কোনো সিট বরাদ্দর কোনো ব্যাপার কিন্তু সেরকমভাবে নেই। তা কি বলা আছে দেখো, তা বলা এই জাজমেন্টে এটাই হয়েছে যে একটা স্টুডেন্ট বা অন্যান্য পরীক্ষায় তোমরা দেখতে পারবে যে কোনো একটা মানে কাস্টের স্টুডেন্ট, সেটা এসটি হোক, এসসি হোক, ওবিসি হোক, ঠিক আছে, আমরা তো আমাদের পশ্চিমবঙ্গে অনেকের মধ্যে ধারণা আছে কাস্ট মানে শুধুমাত্র এসটি আর এসসি, কিন্তু ব্যাপারটা না, ওবিসি, ওবিসি বিও কিন্তু কাস্ট, তারাও কিন্তু রিজার্ভড। এটা তোমরা অনেকে কিন্তু মানে ঠিকঠাকভাবে বুঝতে পারো না। তা যাই হোক, তা বিষয়টা হচ্ছে তারা ধরো কোনো একটা বয়সের ছাড় পেলো, কোনো একটা পরীক্ষায় ধরো বয়স আছে 30 বছর, কিন্তু সে 31 বছর বয়স আছে, সে প্রথমে তার মানে যে রিজার্ভ, সে রিজার্ভটা লাগিয়ে সে হচ্ছে ফর্ম ফিল আপটা করলো। তাহলে সবার প্রথমে সে কিন্তু একটা রিক্রুটমেন্টের জন্য মানে ছাড়টা, সে বয়সের ছাড়টা নিয়ে নিল। দেন দেখা গেল যে তার কোনো কোয়ালিফিকেশানের ছাড় সে আবার নিচ্ছে, ঠিক আছে। দেন তার যখন পরীক্ষাটা হচ্ছে তখন তারা মানে ইউআরের সর্বনিম্ন কাট অফের থেকে বেশি পাচ্ছে বলে সে আবার ইউআরদের মধ্যে ঢুকে যাচ্ছে এবং তার যে জায়গাটা রিজার্ভে খালি হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমরা দেখতেই পাবে যে একটা রিজার্ভের ছেলে কিন্তু দুটো তিনটে জায়গায় সেম পরীক্ষাতে সেম রিক্রুটমেন্টে তোমাদের যে রিজার্ভ হওয়ার সেটার সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছে। এটা আমি অবশ্যই একটা আনএথিক্যাল প্র্যাকটিস বলতে পারি, কারণ এটা জেনারেল স্টুডেন্টদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার, ঠিক আছে? সেটা কখনোই করা উচিত না। তা সুপ্রিম কোর্ট এই জাজমেন্টে এটাই বলেছে যে একটা রিজার্ভ ক্যান্ডিডেটের স্টুডেন্ট কেউ যদি বয়সের ছাড় আগে নিয়ে নেয়, কেউ যদি এডুকেশন ছাড় আগে নিয়ে নেয়, এক্সট্রা কোয়ালিফিকেশান ছাড় নিয়ে নেয়, তাহলে সে মেরিট লিস্টে কখনোই ইউআর হিসাবে গণ্য হবে না। সে যত ইউআরের সর্বনিম্ন কাট অফের থেকে বেশি নাম্বার পাবে কি মানে পেলেও। বুঝতে পারলে ব্যাপারটা? এটাই বলা আছে। এবং এখানে একটা ব্যাপার এটাই, তোমরা কিন্তু আগের থেকে উৎফুল্ল হয়েও না। এখানে বয়সের ছাড় যদি কেউ নেয় তার ক্ষেত্রে এটা প্রযোজ্য, বা কেউ যদি একটা এক্সট্রা কোয়ালিফিকেশনের ছাড় নেয় তার ক্ষেত্রে এটা প্রযোজ্য। কিন্তু কেউ ধরো বয়সের ছাড় নিল না, কেউ এক্সট্রা কোয়ালিফিকেশনের ছাড় নিল না, তার ক্ষেত্রে কিন্তু যে আনরিজার্ভদের মধ্যে তার যে যাওয়ার প্রবণতা, সে যদি আনরিজার্ভদের যে কাট অফটা, সে কাট অফটা ক্লিয়ার করে বা জেনারেলদের কাট অফটা ক্লিয়ার করে, সে কিন্তু চলে যেতে পারবে। এটাই কিন্তু জাজমেন্টে বলা আছে। অনেকে তাড়াহুড়ো করে সেই দিনে ভিডিও বানিয়ে দেখেছি, অনেক আর্টিকেল নিয়ে তোমাদের অনেকটা রকম বুঝিয়েছে, কিন্তু এটা কিন্তু একটা ক্যাচ, ঠিক আছে? তোমাদের ব্যাপারটা কিন্তু এটা আগে থেকে পুরোটা জানো, জানার পরে তোমাদের সব কিছু নিয়ে বলা উচিত বলে আমি মনে করি। এবং একটা কথা তোমরা জেনে রেখে দেবে যে এখানেও কিন্তু একটা বিরাট বড় ব্যাপার আছে, কারণ তোমাদের কোনো ফর্ম ফিল আপে কিন্তু তোমাদের বয়সের ছাড়টা, যেমন এমটিএসে অনেকে বয়সের ছাড় দিয়ে পড়ে বা অন্যান্য জায়গায় বয়সের ছাড় নেয়, কিন্তু তোমরা দেখতে পারবে যে মানে বেশিরভাগ পরীক্ষায় কোয়ালিফিকেশানে কোনো ছাড়ের ব্যাপারটা থাকে না। এটা কিন্তু আনা উচিত, কারণ দেখো অনেকেই আছে আমার চেনা জানা এসসি এসটি ওবিসি যারা 31 বছর 32 বছর বয়সেও তারা ফর্ম ফিল আপ করে, তারা প্রথম থেকেই বয়সের ছাড়টা নিয়ে ফর্ম ফিল আপ করে, ঠিক আছে? তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা প্রযোজ্য হবে, আদারওয়াইজ কারোর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। তাই এইটাই হচ্ছে পুরো বিষয়। তা তোমরা অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো, অনেক অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে। আর যারা যারা নতুন তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো, তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে জানাও। WBP কেপির জন্য প্রচুর ভিডিও আমি তোমাদের কিন্তু এই চ্যানেলে দিয়েছি। ধন্যবাদ।